ঝলসানো রাতের এ পোড়া।
Hey guys, welcome and welcome back to my channel. তো আজ হচ্ছে আমাদের অষ্টমঙ্গলা। রীতি অনুযায়ী বিয়েটা না হলেও অষ্টমঙ্গলা কিন্তু রীতি অনুযায়ী হচ্ছে। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, আর এই হরলিক্স খাচ্ছি এখন, আর ওই জন্যই বুট পরিষ্কার করছে। তোদের এই তাকানোর জন্যই তো আমি করতে পারি না। তাকাও না, তাকাও। চুল কি গজাবে না নাকি?
নো।
তুমি আমার ক্যামেরাটাকে ইগনোর করলা। কি বললে? টেস্টটা। কোথায় যাচ্ছ বলো?
এই যে কসাইখানা যাবো।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
সানি,
আজকে যাবো টাক নিয়ে শ্বশুর বাড়ি।
কখন যাবা?
5টা।
Hour later.
তারপরে সানি চলে আসলো কিচেনে টিফিন বানাতে, যেহেতু টিফিন খেয়ে চলে যাবে অফিস। আর আজকে টিফিনে বানাচ্ছিল স্যুপ ম্যাগি। স্যুপ ম্যাগিটা বরাবরই দুজনেই খেতে ভালোবাসি, আর স্যুপ ম্যাগি বলে না, ম্যাগি খাবারটাই আমরা দুজনে খুবই পছন্দ করি। এদিকে আবার টমি খাবার পাইনি বলে ঘরের এক কোনায় গিয়ে চুপ করে বসে আছে। চাউমিন ম্যাগি যতই খেতে ভালোবাসি না কেন ডেলি খুব একটা ভালো লাগে না, তাই সানিকে আজকে বললাম পরোটা সবজি এনে দিতে।
আমাদের গ্রামে তিনটে দোকান, আমাদের গ্রামে মিষ্টি দোকান তিনটে, তার মধ্যে এখন আবার চারটে হয়েছে। দুটো দোকানে পরোটা করে, দারুণ পরোটা বানায়।
আমাদের এদিকে সব পরোটা।
তোমাদের দিকে টাউন এলাকা হলেও আমাদের গ্রামেরটাই টেস্টি আছে।
আরে এদিকে পরোটা ভালো না, আমাদের মেলা আছে ওই চৌরাস্তা।
ওর মানে সেই ওই চৌরাস্তার মোড় কাছে সেই কচুরি খাওয়াবে না, ওই কচুরিটা টেস্ট হবে।
কত শখ করে আজ পরোটা সবজি খেতে গিয়ে এমনই দুর্ভাগ্য কপাল যে সবজি পরোটা এত বাজে খেতে ছিল যে মুখে নেওয়া যাচ্ছে। পরোটা খুবই শক্ত ছিল, টেনে ছেঁড়া যাচ্ছিল না এমন অবস্থা, আর সবজির কোনো টেস্টই ছিল না। তাই সানি আবার ও টিফিন থেকে আমাকে হাফ করে দিল। আর আজ স্যুপ ম্যাগিটাও সানি দুর্দান্ত রান্না করেছিল, অন্যদিন তো এমন টেস্ট হয় না, আজ আমি খাবো না বলেছিলাম বলে। যাই হোক, তারপরে চলে আসলাম সোজা ছাদে। এখন যাব স্নানে। তো আমার দুটো নাইটি সার্ফ দেওয়া হয়েছে, আর আমি যেটা পরে আছি এটা কোনো রকম ফিটিং করা নাই, তাই বাজে লাগছে দেখতে। আর এই যে এই পুকুরটা আমার একদম বাড়ির সামনে, পুকুরে কখনো আমি স্নান করিনি, কিন্তু এখানে এসে একদিন স্নান করা হয়ে গেছে অলরেডি। ছাদের উপর থেকে জামা কাপড়গুলো নিয়ে যখন আমি সিঁড়ি দিয়ে নামছিলাম, জানালার ফাঁক দিয়ে এমনভাবে টমি আমার দিকে তাকাচ্ছে না, মনে হচ্ছে কোনো শত্রু নামছে। আমি একাই হাসতে লেগেছিলাম। আমি না এত কুঁড়ে, এই করব করব করে কোনো কাজই হয় না আমার দ্বারা। কাল রাত থেকে ভাবছি সুটকেসটা গোছাবো, আর গুছিয়ে ওঠা হয় না। তো এখন আমি বসে গোছাচ্ছিলাম সুটকেসটা।
আমি যে ডিমের কারি দিলাম,
আর এই যে আমার অবস্থা দেখেছো, স্নান টান করার পর মাথাটা হাসরানোরও টাইম পাইনি, খেতে বসে পড়েছি। অ্যাকচুয়ালি এটা না, আজকে দুপুরের খাবারটা খেতে একটু লেট হয়ে গেছিলো। স্নান টান করে বেরোতেই দেখছি আমার শাশুড়ি মা খাবার দাবার বেড়ে একদম রেডি করে বসে। আর আজ দুপুরের লাঞ্চে ছিল আলু উচ্ছে ভাজা, বাটা মাছ ফুলকপির ঝোল, আর আমার শাশুড়ির স্পেশালি ডিমের কারি। আমার শাশুড়ি এটা খেতে খুবই পছন্দ করে। আর আজ ওয়েদারটা না একদম বাজে ছিল, সকাল থেকেই রোদের কোনো দেখাই নেই। একবার উঠছে তো রোদ্র, আবার একবার মেঘলা লেগে যাচ্ছে। আজ অনেকগুলো সার্ফ দেওয়া হয়েছে, আবার আমার চুলটা শুকাবে না কেউ সেটাও বুঝতে পারছি না। চুল আবার শুকাবে না কি জানি।
স্নান না করি বসে থাক আর একটু সব।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক, বেলা 12টা থেকে মা আমাকে বলেই যাচ্ছে স্নান করার জন্য, আর আমি বারে বারে কথাটা ইগনোর করে যাচ্ছিলাম, কারণ আমার স্নান করতে ইচ্ছেই করছিল না। আসলে কি বলতো, আজকে সকাল থেকে ওয়েদারটা বাজে থাকায় খুব ঠান্ডা ঠান্ডা করছিল, আর আমি তো খুব শীত কাতুরে, তাই স্নান করতে একটু কেমন কেমন জানি লাগছে। মা বলে উঠলো, আলতার বাটিটা কোথায়? মেকআপ শেকআপ না করলেও চলে যাবে, কিন্তু আলতাটা মাস্ট, এটা পরতেই হবে। আর এটা মা না বললেও আমি পরতাম, তার কারণ আলতা পরতে আমি ছোট থেকেই খুব ভালোবাসি। আর আমাদের বাড়ি থেকে নিতে আসারও প্রায় টাইম হয়েই গেল, তাই ফালতু টাইম ওয়েস্ট না করে সাজতে গুজতে বসে পড়লাম। আর এটা আমি বলে না, প্রত্যেক মেয়েরই কিন্তু সাজতে গুজতে যথেষ্ট সময় লাগে। আর আমি আলতা পরতে গেলে শুধু পায়ে না, তার সাথে সাথে হাতেও আলতা লাগাই। তাই মুখে ক্রিম লাগাতে গিয়ে হাতের আলতাগুলো মিক্স হয়ে মুখ পুরো লাল হয়ে যাচ্ছিলো। তাই তোমাদের দাদাভাই আমাকে সুন্দর করে মুখে ক্রিমটা অ্যাপ্লাই করে দিল। অবশেষে আমার বাড়ি থেকে লোক চলেই আসলো, কিন্তু এখনো আমার সাজ কমপ্লিট করতে পারিনি। দেখো আমি একা সেজে তো কমপ্লিট করতে পারলাম না, এদিকে আমার বর, আমার শাশুড়ি মা সবাই মিলে লেগেছে এবার আমার পিছনে। আর আমার না আগা গোড়ায় এই তীর চিহ্নভাবে একটা সিঁদুর পরে না, এইটা আমার দারুণ লাগে, তো আজ আমি এটা ট্রাই করছিলাম। আর কপালে যে ব্ল্যাক টেপগুলো দিয়েছিলাম তার কারণ ছিল সিঁদুরটা যাতে কপালে মাখা শুকানা হয়। এইরকম ঘাড় বেঁকিয়ে যখন আয়না দিকে তাকাচ্ছিলাম না, কেমন একটা ভূতের মতো ফিলিংস আসছিল, তাই একা একাই হাসতে লেগেছিলাম। আর আমার একটা কষ্টকর ব্যাপার কি জানো তো, আমার হাতে কোনো রকম চুড়ি ঢুকতে চায় না, বিশেষ করে ডান হাতটা। অনেক চেষ্টার পর যখন এক চান্সে চুড়িটা ঢুকে যায় হাতে, তারপরে হাসিটা দেখেছো? বেশি না, মোটামুটি 6টা দিন বাবা আমাকে দেখতে পায়নি, তারপর কতটা খুশি হয়েছে আমাকে দেখে, দেখতে পেয়েছো?
তুমি আমার অন্ধকার আর রোশনাই।
এই যে আমি একদম ফুল রেডি হয়ে গেছি। তো এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এবার সবাইকে একটা প্রণাম করে বেরিয়ে যাওয়ার পালা।
আমাদের বাড়ির সামনেই আছে একটা কালী মন্দির, তো ঠাকুর প্রণাম করে বাড়ির গুরুজনদের প্রণাম করে চলে আসলাম গাড়িতে। আর আজ আমাকে নিতে এসেছিলো আমার বাবা, আমার দাদার মেয়ে আর আমার ছোট বোন। আর এই যে আমার পাশে বসে এটা কে বলো তো, চেনো একে কেউ? এটা হলো টাগলু।
জানি।
হাসো হাসো হাসো।
গাড়ির ভিতরে গান শুনতে শুনতে মজা করতে করতে চলে আসলাম বাড়িতে। এইটুকু তো রাস্তা। এসে সারি ঠাকুমাকে প্রণাম করলো, তারপরে মাকে, তারপরে চলে আসলো আমার কাছে।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আসা মাত্রই মানি চলে আসলো গরম গরম দু কাপ চা আর বিস্কিট। তারপরে শুরু হয়ে গেলো এদিকে জামাই আপ্যায়ন। তারপরে আমি ড্রেসটা টুক করে চেঞ্জ করে একটা নাইটি পরে নিলাম, তার কারণ ওই মোটা বেনারসি পরে থাকতে গা পুরো গিনগিন করছে। দেন চলে আসলাম দাদার বাড়িতে জেঠিমার সাথে জেঠুমশাইয়ের সাথে দেখা করতে। তারপরে চলে আসলাম এই বৌদিটার বাড়িতে। আমি আর সানি এখানে এসে তো গল্পই লাগিয়ে দিয়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। অবশ্য মা তিনবার ডাকতে আসলেও বাবা দুবার ফোন করলেও আমরা কিন্তু এখান থেকে নড়িনি। তারপর বাড়িতে গিয়ে আচ্ছাই বকা খেতে হয়েছে।
তো আমাদের মানে টিফিন করা কমপ্লিট। এবার রাতের খাবারটা খেয়ে শুয়ে পড়বো। তো আজ ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
এই দেখ সালাদিন।